গায়ে মাটি মেখে ফেলেছে।
কেন আলু তুলতে গিয়ে সবাই কেমন আছে? সবাই ভালোই আছেন, ভালো আছি। এসে আমরা আলু তুলতে যাবো, চলুন। দেখুন বন্ধুরা কত আলু, আলু নিয়ে এখন বাড়িতে যাবো।
এই লাইনের আলুটা তোলা হয়েছে, এখনো অতগুলো আলুর লাইন আছে, ওগুলো অন্যদিন তুলবে।
কি দিব?
হ্যাঁ।
দেখেন আলুগুলো তুলে ফেললাম, এখন আরো আলু লাগবে। কত আলু আছে তুমি দেখছি।
দাদার তো আলু তোলা হয়ে গেছে, রাফি যে আলুগুলো উপরে উপর আছে সেগুলো তুলছে।
এখানে একটা আলু দেখতে পাইছি আমি, সেটি খুঁজছি। এই দেখেন বন্ধুরা, আর ওই দেখেন একটা দেখতে পেয়েছি, দুইটা। এরপর
এগুলো তো ছোট রাফি, বড়টা তুলো।
ছোটগুলাই আমি খাই, আমি ছোট বড় সবই খাই।
বন্ধুরা এখানকার টমেটো গুলো ছোট ছোট।
আলু আছে
না দেখছি আমি উপরে উপরে থাকলে বলছি।
এইটা একটা আলু। বন্ধুরা দেখেন আমরা মেলা আলু পাই গেছি, আমরা আরো আলু নিব।
আচ্ছা তুলো। এখানে আছে, এখানে আছে, এই দেখো।
কো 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 একটা কো খুশো।
ঠিক আছে খুঁজছি, থামো। ওই যে, এই যে, এই যে, ছোট ছোট ছোট।
কো এখানে?
হ্যাঁ হ্যাঁ,
এই তো।
ওই যে, এই যে, এই যে, এই যে বড় বড়।
কো এখানে?
হ্যাঁ, এখানকার আলুগুলো খুব ছোট ছোট, ওই পাশের গুলো বড়।
বাসায় বেচলে পরে কোটি কোটি টাকা পাবো, কিন্তু এই আলুগুলো মা রান্না করবে তাই আসছে। তো চলো আরো আলু নিতে হবে, এগুলো ছুঁয়ে আসি এই আলু করবে।
আচ্ছা তুই এসো যাও। গায়ে মাটি মেখে ফেলেছে।
কেন আলু তুলতে গিয়ে আলু পাইছি।
রাফিদ বাইরে এখন আর আলু পাচ্ছে না, তাই এখন খুঁড়তে লেগে গেছে ভিতরে।
বলে আমি দুইটা আলু পেয়েছি, এত বড়। ও বন্ধুরা, এর সাথে ছোট লাগাই নিয়ে আছে। বন্ধুরা, একটা খুঁজতে হবে। ওই দেখুন, ওই ও মাই গড, দুটোই পাই গেলাম, আরো লাগবে।
আচ্ছা খুঁড়ো এখানে আছে আরো, দেখো খুঁড়ো খুঁড়ো খুঁড়ো, দেখি আমার কাছে দাও।
এই কত আছে?
এই দেখো, এই দেখো, দেখুন বন্ধুরা কত বড় একটা আলু পেয়েছি।
ওরে বাবা, বিশাল বড় তো,
এখানে আরেকটাও আছে, এই দেখো।
বিশাল বড়। এই তো, এই তো,
এদিককার আলুগুলো বড়, ওইদিকে ছোট।
এটা বড়, এই দেখো।
ও এটাও তো ছোট গো, এগুলো দেখো কি বড় বড়।
আমি ছোট খাইনি। এই আমি বললাম, আমি ছোট বড় সবই খাই।
বন্ধুরা আমি এখন একটা গাজর খাবো। আচ্ছা তুমি তুলতে, আমি একটা গাজর খেয়ে। গাজরগুলো তোলা হয়ে গেছে, দেখি কোনটা তোলা যায়।
তারপর ওই দিকে আছে।
আচ্ছা দেখছি, থামো।
আমি ছোট বড় মানে সবই খাই।
বন্ধুরা আমি এই ছোট গাজরটা নেব। ও এটা তো উঠেই গেল, খুব আরামসে উঠে গেছে। এই যে রাফিদ ওখানে এখন আলু তুলছে। গাজরটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। রাফিদ এতক্ষণে রাফিদ কতগুলো আলু তুললো দেখি।
এই দেখো এখানে,
কিন্তু রাফিদ এতক্ষণে কতটা আলু তুললো দেখাও রাফিদ।
চলো। এই দেখো,
এইটুকু তুললা, এতগুলা। ও তার আগেও রাফিদ তুলেছে, চলুন দেখাই। এই যে এই পাশে নিয়ে এসে রেখে দিয়েছে, এই যে এই আলুগুলো তুলেছে রাফিদ সব। আমরা এখন বাড়িতে যাব, তো চলুন।
কিছু তো আলু নিলে।
আচ্ছা নিয়ে নাও। কিসে করে নিয়ে যাবা?
হ্যাঁ,
কিসে করে নিয়ে যাবা?
কিসের হাতি?
হ্যাঁ হাতে তো আটবে না, চলো দাদার কাছ থেকে একটা ব্যাগ নিয়ে আসি।
তুমি যাও।
আচ্ছা দাদার কাছ থেকে একটা ব্যাগ নিয়ে আসি, আমরা আবার ব্যাগ নিয়ে আসতে ভুলে গেছি। বন্ধুরা জমিতে পানি দেওয়া হচ্ছে।
ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে। Good bye.